সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে তেইশে নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার। তো আজকে আমরা রেলবাজার হাটের পেঁয়াজের বাজার দর সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। দেখেন, অন্যান্য দিন কিন্তু এখানে প্রচুর পরিমাণ পেঁয়াজ থাকে, কিন্তু আজকে কিন্তু এখানে ওইভাবে পেঁয়াজে নেই, পেঁয়াজের বেচা কেনাও কিন্তু ওইভাবে নেই, ব্যাপারও নেই হাটে, আমদানিটাও কিন্তু আজকে অনেকটাই কম। তো তারপরেও আপনাদেরকে দেখাই যে আজকে কত দামে পেঁয়াজ বেচা কেনা হচ্ছে। এদিকে দাম দর চলতেছে, দেখি এই বড় পেঁয়াজগুলো কত করে বলছে। এগুলো কত করে বলছে চাচা?
তেত্রিশশো।
তেত্রিশশো, মানে সাত আটশো টাকা নাই হয়ে গেছে।
হ্যাঁ,
দেখেন এগুলো কিন্তু তেত্রিশশো করে বলছে। এগুলো কি পেঁয়াজ চাচা? কিং না?
নাম জানেনি,
নাম জানেন না কাকা? নাম জানে না। আর এগুলো কত বলছে ভাইয়া?
ওটা এখনো বলে নাই।
এখনো বলে নাই,
এটা কত?
ওটা পঁয়ত্রিশশো দেবেন, তিনের নিচে নেই।
এখনো বলে নাই। এটাও কাকা
না না,
তিনের নিচে আসতে বলছে ভাই, কিন্তু কাকা তিনের নিচে সেল দেবে না। এই জায়গা দেখতেছে। এগুলো কত করে বলছে কাকা?
একত্রিশশো।
একত্রিশশো করে কইছে। দেখেন এই পেঁয়াজ, মাঝারি সাইজের পেঁয়াজগুলো কিন্তু একত্রিশশো করে বলছে। আসলে আজকে কিন্তু পেঁয়াজ বেচা কেনা একদম নাই বলতে নাই। দেখেন সবাই কিন্তু পেঁয়াজ নিয়ে নিয়ে দাঁড়ায় আছে, এই পাশে এই পাশে সবাই পেঁয়াজ নিয়ে নিয়ে দাঁড়ায় আছে। বেসন কত করে কইছে চাচা? দাম কইছে কত এগুলো?
এখনো কয় নাই দাম।
এখনো কয় নাই, এগুলা এখনো দাম বলে নাই। চাচার এগুলো কত বলছে চাচা?
দাম ছাব্বিশশো,
ছাব্বিশশো মানে কইছে। আপনি চাইছেন কত?
তেত্রিশশো।
তো এগুলা ছাব্বিশশো করে দাম বলছে দেখেন। আর কাকা তেত্রিশশো করে চাইছে। পেঁয়াজ আজকে নিশ্চয় না। দেখেন কাকারা সব বসে আছে। এটা কি পেঁয়াজ কাকা? কিং?
ডাক্তার ভাই, আমি জানি না দাদা।
এটা তো সুপার কিংই তো মনে হচ্ছে। কত করে বলছে?
তেত্রিশশো পঞ্চাশ,
তেত্রিশশো পঞ্চাশ বলছে। আপনি চাইছেন কত?
পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো, মানে অল্প কিছুর জন্য বাইরে আছে। এগুলা তেত্রিশশো পঞ্চাশ পর্যন্ত বলছে, কাকা পঁয়ত্রিশশো চাইছে। দেখেন এই পাশে কিন্তু পেঁয়াজ নিয়ে এনে সব বসে আছে, কিন্তু এইভাবে নেওয়ার লোক নাই। তো এখানে কিন্তু সুন্দর একটা পেঁয়াজ আছে দেখেন। এগুলা কত দাম কইছে চাচা?
চৌত্রিশশো।
চৌত্রিশশো। এগুলা চৌত্রিশশো করে বলছে। আরে বেসন কত কইছে?
বেসন চব্বিশশো, পঁচিশশো।
চব্বিশশো পঁচিশশো, মানে লাগানি শেষ এখন।
লাগানি শেষ।
তো এগুলা চব্বিশশো পঁচিশশো করে বলছে। আর কাকা এখন কত কইছে কাকা?
হ্যাঁ,
এখন দাম কইছে কত?
চারশো,
চারশো। আর চাইছেন কত?
আটত্রিশশো।
আটত্রিশশো চাইছেন কাকা। এগুলো আটত্রিশশো চাইছে, চৌত্রিশশো টাকা পর্যন্ত দাম বলছে। এদিকে কিন্তু আরো কিছু পেঁয়াজ আছে, দেখি এগুলা কত করে বলছে। তো কাকা চৌত্রিশশো লাস্ট বলে দিছে।
একচল্লিশ কেজি দুইশো মাপা আছে।
দেখেন দাম দর চলতেছে,
কোনোদিনই তিনশো দিবেন না, আপনার এই বস্তা একশো গ্রাম দুইশো করে মাপা আছে।
দেখেন দাম দর চলতেছে।
তাহলে ওই বাঘ মতন কেনেন ওই চোদ্দ কেজি মাল আছে।
এখানে আমার দুলা ভাই কিন্তু বেসন লেগেছে। কি ভাই পিস লেসছে না?
হ্যাঁ বেচলিম, বেচন তিন হাজার, বেচন তিন হাজার।
কত করে বেচছেন? হ্যাঁ, আসলেই তিন হাজার টাকা বেচছেন।
হয় বেচন, বেচন ছোটটা।
তো ভাই বেসন তিন হাজার করে বিক্রি করছে। আর এখন কত কইছে?
এগুলি এখনো নিচ্ছে না তো,
এখন লেসছেই না। দাম কইছে তো ছাব্বিশশো পর্যন্ত কইছে, এগুলা ছাব্বিশশো পর্যন্ত বলছে।
দাম কইছে ছাব্বিশশো।
আর কাকার গুলো কত বলছে কাকা?
বত্রিশ সাড়ে বত্রিশশো করছে,
সাড়ে বত্রিশশো পর্যন্ত বলছে। আপনি ঠিক দিয়ে দিচ্ছেন কত?
চৌত্রিশশো।
চৌত্রিশশো। কাকার এগুলো কিন্তু বত্রিশশো সাড়ে বত্রিশশো পর্যন্ত বলছে, আর কাকা একদম চৌত্রিশশো ঠিক দিয়ে দিছে। দর্শক মূল্য আজকে পেঁয়াজের হাটের আপডেট এই পর্যন্তই। মানে পেঁয়াজই আসছে কম, দেখেন হাটটা কিন্তু অনেকটা ছোট লাগছে, আমদানি নেই, এই কারণে আপডেটটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।